অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের কাছে হারল হার মানল কার্যত রাজ্য সরকার, রাজ্য অর্থ দপ্তর। বকেয়া মেটানোর নির্দেশিকা জারি রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে। হাইকোর্টের নির্দেশ, হাইকোর্টের এক নির্দেশেই কিন্তু তোলপাড়, এক্ষুনি বকেয়া মেটান। আর সেই নির্দেশের পরপরই কিন্তু অবশেষে বকেয়া মেটাতে তড়িঘড়ি কড়া নির্দেশিকা জারি রাজ্য সরকারের। তাতেই কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিরাট জয়ের আনন্দ। এমনিতেই বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা অসন্তোষের বাতাবরণ দীর্ঘদিন ধরে চলিয়ে আসছে। রাজ্য সরকারের সাথে একটা টানাপোড়েন কিন্তু চলছে দীর্ঘদিনের। বকেয়া ডিএর দাবিতে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। প্রায় দু বছর পেরিয়ে গেছে, এখনও চলছে এই ডিএর দাবিতে আন্দোলন। এই আন্দোলন কিছুতেই থামাতে রাজি নয় সরকারি কর্মচারীরা। আগে বকেয়া ডিএ মেটাতে হবে, কেন্দ্রের সাথে ডিএ মেটাতে হবে, তবেই থামবে এই ডিএর আন্দোলন। তার মধ্যেই সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা। পঁচিশে মার্চ উঠতে চলেছে বকেয়া ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্টে আদৌ পঁচিশে মার্চ শুনানি হবে কি না সেই নিয়ে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু হাইকোর্টে বড় জয় রাজ্যের সরকারি কর্মচারীদের। অবশেষে অবশেষে বকেয়া মেটানোর কড়া নির্দেশ হাইকোর্টের। আর হাইকোর্টের নির্দেশের পরপরই কিন্তু বকেয়া মেটাতে একেবারে কড়া নির্দেশিকা জারি রাজ্য অর্থ দপ্তরের। অবশেষে সরকারি কর্মীদের কাছে হারল রাজ্য সরকার, মেটানো হবে বকেয়া, খুশির নির্দেশিকা জারি রাজ্যের। বাজেটের ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফের এক দফায় চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ানো হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এই ডিএ বৃদ্ধি করেছেন এবং এই ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা এপ্রিল থেকে। তবে তাতেও সন্তুষ্ট নয় রাজ্যের সরকারি কর্মচারীরা। তাদের দাবি কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। এই নিয়ে আন্দোলন বিক্ষোভ চলছে এবং এর মধ্যে এই আন্দোলন, ডিএর দাবিতে আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করার কিন্তু একটা ডাক ইতিমধ্যেই দিয়ে দিয়েছে সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তার মধ্যেই কিন্তু এবার বড় খবর এলো সামনে। রিপোর্টে দাবি করা হচ্ছে সরকারি প্রাথমিক শিক্ষকদের এবার থেকে এ পে স্কেলে বেতন দেওয়া হবে।
বড় জয় সরকারি কর্মচারীদের। সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলার প্রাইমারি কাউন্সিলের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে এ শ্রেণীর পে স্কেল সংক্রান্ত যাবতীয় নথি দিতে হবে। গত বিশে ফেব্রুয়ারির সেই নির্দেশিকা সব সার্কেলের স্কুল সাব ইন্সপেক্টরের কাছে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। আসলে অলোক কুমার মাইতি এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা বনাম রাজ্য সরকারের মামলার প্রেক্ষিতে এই নির্দেশিকা জারি করেছে এবং এমনই নির্দেশ দিয়েছে রাজ্য অর্থ দপ্তর। বলা হয়েছে মামলাকারীদের চাকরিতে যোগদানের দিন থেকে এ ক্যাটাগরি পে স্কেলে বেতন দিতে হবে। আগেই ডিরেক্টরেট অব স্কুল এডুকেশন আইনি বিভাগ এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছিল। অর্থ দপ্তরের মঞ্জুরির পর এই নির্দেশিকা জারি করেছিল। এবার স্কুল সাব ইন্সপেক্টরদের এই সংক্রান্ত নথি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের বিএড ডিগ্রিধারী শিক্ষকদের সকলকে এস পেলে বেতন দিতে হবে। দু হাজার চব্বিশ সালের একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট সম্প্রতি এই রায় দিয়েছে মামলাকারীদের পক্ষে। এক্ষুনি বকেয়া মেটান, তা না হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। কার্যত আধিকারিকদের কড়া হুঁশিয়ারি দিয়েছিল রাজ্য সরকার কে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের এই হুঁশিয়ারির পরপরই কিন্তু নড়ে চড়ে বসে রাজ্য অর্থ দপ্তর। এ স্কেলে বেতন দিতে রীতিমতো নির্দেশ দেয় অর্থ দপ্তর। অর্থ দপ্তরের পরপরই ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে এবং জেলায় পাঠিয়ে দেওয়া হয়। তারপরে কিন্তু জেলার তরফ থেকে পূর্ব মেদিনীপুরের মূলত পূর্ব মেদিনীপুরে এই নির্দেশিকা জারি হয়েছে। সমস্ত সাব ইন্সপেক্টর অফিসে এই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বড় সুখবর পেতে চলেছেন রাজ্যের এক শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা। নির্দেশিকা জারি করে বলা হয়েছে, সমস্ত নথি খতিয়ে দেখে নিয়ে মামলাকারী শিক্ষকদের তাদের চাকরিতে যোগদানের দিন থেকেই এ পে স্কেলে বেতন দিতে হবে। ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে বিএড ডিগ্রিধারী হলেই মামলাকারীরা চাকরি শুরুর দিন থেকে এ পে স্কেলে বেতন পাবেন বলে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং সেই নির্দেশিকাই কিন্তু জারি করেছে রাজ্য অর্থ দপ্তর। পাশাপাশি বকেয়া বেতনও শিক্ষকরা পাবেন বলে নির্দেশিকা জারি হয়েছে। অর্থাৎ বকেয়া পেতে চলেছেন অবশেষে দীর্ঘদিনের লড়াই, এবং সেই লড়াইয়ে অবশেষে বকেয়া পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের একটা বড় জয়, একেবারে বড় জয়। বকেয়া পেতে চলেছেন অবশেষে শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ, যারা দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন। মূলত দাবি ছিল দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের বিএড ডিগ্রিধারী যারা শিক্ষক তাদের এস পে স্কেলে বেতন দিচ্ছিল না রাজ্য সরকার। এই নিয়ে কিন্তু দীর্ঘদিনের দাবি, তারপর পরই মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই কিন্তু বড় জয় রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের। রাজ্য সরকারকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে, এক্ষুনি বকেয়া মেটান। আর সেই নির্দেশের পরপরই কিন্তু রীতিমতো রীতিমতো একেবারে পিঠ বাঁচাতে অবশেষে নির্দেশিকা জারি করে দিল রাজ্য অর্থ দপ্তর। অর্থ দপ্তরের নির্দেশিকায় খুশির হাওয়া রাজ্যের শিক্ষক শিক্ষিকা সহ সরকারি কর্মচারী মহলে। কারণ এই দুদিন আগেই কিন্তু সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছেন এক সরকারি কর্মচারী, যিনি দীর্ঘ আঠেরো বছর ধরে লড়াই করছিলেন। সুপ্রিম কোর্ট রাজ্যকে কড়া নির্দেশ দিয়েছে, এক্ষুনি বকেয়া মেটান, তা না হলে কড়া পদক্ষেপ। রাজ্যকে একেবারে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যেই হাইকোর্ট থেকে আসছে একের পর এক জয় এই বকেয়া বেতন নিয়ে। তার মধ্যেই এবার বকেয়া ডিএ মামলা আর এক মাস সুপ্রিম কোর্টে উঠতে চলেছে দীর্ঘ প্রতীক্ষিত সেই বকেয়া ডিএ মামলা পঁচিশে মার্চ। হাইকোর্টের এই জয়ে উচ্ছ্বসিত কর্মচারী মহল, তারা আশা করছেন এবং কর্মচারীদের যে সংগঠনগুলি, মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক থেকে শুরু করে মামলাকারী সংগঠনগুলি, তারা কর্মচারীদের এভাবেই আশ্বস্ত করছেন, আশা জাগিয়েছেন। পঁচিশে মার্চ শুনানি হলে সেদিনই সুপ্রিম কোর্টে ডিএ মামলা নিষ্পত্তি হবে এবং বড় জয় পাবে আবারও সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকারা। কারণ এর আগে ছ ছবার জয় পেয়েছে সরকারি কর্মচারীরা, এই নিয়ে সপ্তমবার সুপ্রিম কোর্টে জয়ের ধারা অব্যাহত রাখবে সরকারি কর্মচারীরা এবং হেরে গোহারা হবে রাজ্য সরকার। রাজ্যের স্পেশাল লিভ পিটিশন খারিজ হয়ে যাবে সুপ্রিম কোর্টে। তবে পঁচিশে মার্চ কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।